দর্শক, মানিকগঞ্জ জেলা আজকে হেডাম বাবার দেখা পেয়ে গেছি। তো চলুন কিছু কথা শোনা যাক হেডাম বাবার মুখে। দরদি, তাহলে মূল লক্ষ্য কি এই জায়গা আপনার মানিকগঞ্জ আসার?
মূল লক্ষ্য একটাই, কারণ আগামীতে নির্বাচন করতেছি তো।
হ্যাঁ,
বাংলাদেশ জাতীয় সুবিধাবাদী দল।
সুবিধাবাদী দল।
হ্যাঁ,
শুনছেন কথাটা, সুবিধাবাদী দল।
বাংলাদেশ জাতীয় সুবিধাবাদী দল, আমার দল যদি ক্ষমতায় যাইতে পারে আগামীতে বাংলাদেশে চুরি, চুটামি, লুচ্চামি, বদমাশি, আকাম কুকাম, ধরপাক, ভাঙচুর, পরের বউলিয়া ভাগ্যা যাওয়া, ফুটিয়ে যাওয়া, সব কিছুর অনুমোদন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব কিছু করবো এই হেডাম বাবায়।
না, যে যাই কিছু করবা বাবা, দৌড় দৌড় না, রাস্তাটা ক্লিয়ার রাখবা।
ধর দেওয়ার রাস্তাটা মানে ক্লিয়ার রাখতে হইব।
আর মা গাঁজা যাতে চাষ করে খাইতে পারে তার অনুমোদনও দেওয়া হবে। আর পরকীয়া প্রেমের জন্য বৈধতা দেওয়া হবে।
তো শুনলেন, এই আপনার এই নির্বাচনে, ঠিক আছে, ভোট দিতে ইচ্ছুক আগ্রহী কারা হইব, যুবকরা নাকি মুরব্বীরা?
সব জুয়ান জুয়ান ছেড়িরা।
জোয়ান জোয়ান ছেলেরা। তো দর্শক, মানিকগঞ্জ জেলায় হেডাম বাবার দেখা পেয়ে গেলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো।
আমি গড়পাড়ায় খাড়া রয়েছি,
সে কিন্তু একটা মিশনে আসছে গড়পাড়ায়, মানিকগঞ্জ জেলা গড়পাড়া ইউনিয়ন।
গড়পাড়া।
দর্শক, আজকে হেডাম বাবার দেখা পেয়ে গেলাম আমরা, মানিকগঞ্জ জেলা গড়পাড়া ইউনিয়ন। তো আজকে কিছু কথা বলবো এই হেডাম বাবার সাথে, কি করে মানিকগঞ্জ জেলা আসলো হেডাম বাবা। দরদি, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? গেট আপ সেট আপ তো ভালোই লাগতাছে। তাহলে কোথায় কেমনে যাইতাছেন, কোন জায়গা
বিয়া করতে যাবো।
বিয়া করতে? মানিকগঞ্জ জেলা আইছেন বিয়া করতে?
হুম
হ্যাঁ, কিরকম পাত্রী চাই?
হুম
পাত্রী চাই কিরকম?
সেরকম দেখলে যেন বুড়া বেটার ছায়া থাকে।
বুড়া বেটারা চাই থাকবো। আছে তো?
আছে?
হ্যাঁ আছে।
তাহলে আমি বাইক গিয়া আব্বার কাছে জিগে আই.
আব্বার কাছে আব্বা কি আছে এখনো?
আমার আব্বা হয় গো বাপ, ওই একটা হইলি হয় আব্বা তো।
ছোট আব্বা না বড় আব্বা?